রাজবাড়ী জেলার সাংবাদিকতায় নতুন মাত্রা যোগ করতে আত্মপ্রকাশ করেছে বৃহত্তর পাংশা উপজেলা প্রেস ক্লাব। পাংশা, কালুখালী ও বালিয়াকান্দি উপজেলার সাংবাদিকদের সমন্বয়ে গঠিত এই প্রেস ক্লাব পূর্ণাঙ্গ কমিটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে। নবগঠিত কমিটিতে সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন দৈনিক আজকাল পত্রিকার সাংবাদিক AHM Shamim Rahman John. সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন রেজা খান, যিনি মোহনা টেলিভিশনের যুগ্ম বার্তা আহ্বায়ক হিসেবে সুনামের সঙ্গে দায়িত্ব পালন করছেন। সাংবাদিকতায় অনন্য অবদানের জন্য তিনি Bangladesh এর অ্যাচিভার্স অ্যাওয়ার্ড সহ বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছেন। সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন Bangladesh 24 নিউজের রিপোর্টার সৈকত আহমেদ দ্বীপ। তিনি পূর্বে স্বর্ণকিশোরী নেটওয়ার্ক ফাউন্ডেশনের জেলা লিডার হিসেবে কাজ করেছেন এবং আবৃত্তি সহ বিভিন্ন ক্যাটাগরিতে দেশের বিভিন্ন পর্যায়ে একাধিক পুরস্কার অর্জন করেছেন। রেজা খান বলেন,
গণতন্ত্র সুশাসন ক্রান্তিকালে আছে, আমরা খুব অস্থির সময়ের ভেতর দিয়ে পার করছি। এমন একটি পরিস্থিতিতে একটা নতুন যাত্রা, সেটা বৃহত্তর পাংশা উপজেলা প্রেস ক্লাব, এটা আসলে এই নির্বাচনের আগে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং নির্বাচনে যে ওয়াচডগ যেটা বলা হয় পর্যবেক্ষক, সেই সাংবাদিকরা কিন্তু এক একজন পর্যবেক্ষক, তারা নিজ নিজ জায়গা থেকে এই পর্যবেক্ষণের দায়িত্ব নেয় এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় কিংবা গণতন্ত্রের এই অভিযাত্রায় নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ নির্বাচনে কিন্তু সাংবাদিকদের ভূমিকা অপরিসীম। আপনারা যে যেখান থেকে আছেন সর্বতোভাবে আপনাদের মিডিয়া হাউসগুলোর মাধ্যমে সেই ধারা অব্যাহত রাখবেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ নির্বাচনের পরিবেশ যাতে নির্বিঘ্ন থাকে সেই বিষয়ে আপনারা অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করবেন। আর এই যে বৃহত্তর পাংশা উপজেলা প্রেস ক্লাব, এটা একটা নতুন উদ্যোগ এবং এই উদ্যোগ সফল হবে।
আমরা রাজবাড়ির দর্পণ হয়ে সাধারণ মানুষের কাছে সত্য তুলে ধরতে কাজ করব। সৈকত আহমেদ দ্বীপ বলেন, সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করা এবং সত্য উদ্ঘাটনের ক্ষেত্রে আমরা সম্পূর্ণ বদ্ধপরিকর। অনুষ্ঠানে সভাপতি AHM Shamim Rahman John নবগঠিত কমিটির নাম ঘোষণা করেন এবং বৃহত্তর পাংশা উপজেলা প্রেস ক্লাবের সার্বিক সফলতা ও সমৃদ্ধি কামনা করেন। জামিল হাসান, Bangladesh 24।